আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ওয়াইফাই বাসা বাড়িতে ওয়াইফাই চালান, দেখা গেছে আপনাদেরকে যারা কাজ করে তারা আপনাদেরকে রাউটার একটি লাগিয়ে দিয়ে এসেছে, কিন্তু আপনারা এই রাউটারটিকে সেটিং করতে পারেন না। তো সবচেয়ে সহজ যে রাউটার টেন্ডা এবং খুব ভালো একটি রাউটার। তো এই রাউটারে কীভাবে সেটিং করবেন, তো আমার এখানে আগেই অ্যাপস একটা নামানো ছিল, তো আমি নতুনভাবে দেখাচ্ছি। আপনারা লিখবেন ক্রোম ব্রাউজারে গিয়ে 192.168.0.1, এইটা হচ্ছে আপনার রাউটারের আইপি অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা ক্রোম ব্রাউজারে লিখে আপনারা রাউটারের ভিতরে প্রবেশ করবেন এবং এটা খেয়াল রাখবেন আপনার রাউটারের যেই সিগন্যাল, এই সিগন্যালটা ওয়াইফাই যেন আপনার মোবাইলে কানেক্ট থাকে, যেরকম আমার মোবাইলে কানেক্ট আছে। তো আমরা এটা লেখার পরে অটোমেটিক টেন্ডা ওয়াইফাই রাউটার এসে পড়েছে নামটা। তো আমরা এই নামের মধ্যে টাচ করে দিলেই আমাদের ভিতরে এই যে রাউটারের ভিতরে প্রবেশ করেছে। কিন্তু আমার রাউটারটা আগের সেটিং ছিল বুঝাই আমি আমার এই রাউটারটা এরকম দেখাচ্ছে। তো কিভাবে আপনারা রাউটার যদি সেটিং থাকে, যারা আইপি দিয়ে এসেছে, লাইনম্যান আপনাদেরকে লাইন চালু করে দিয়ে এসেছে, তো আপনারা কিভাবে ওই রাউটারটা রিসেট করবেন, তো আমি ওই জিনিসটাই দেখাচ্ছি। তো আপনারা দেখবেন রাউটারের একটি কোনায় সাদা রকম তিনটা চিহ্ন আছে, এই চিহ্নটার মধ্যে ক্লিক করবেন। নিচে একদম নিচে এসে দেখবেন অ্যাডভান্স সেটিং একটা, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে আপনারা জাস্ট আস্তে আস্তে নিচে চলে আসবেন। যারা নতুন একবারে নিউ বুঝেন না আমার ভিডিওটা, তারা খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে লেখা আছে রিবপ এবং নিচে আছে রিসেট। তো আপনারা এই রিসেট অপশনে টিপ দিবেন। রিসেট অপশনে টিপ দেওয়ার পরে আপনারা ওকের মধ্যে টাচ করবেন। দেখবেন এই যে এইভাবে 1% 2% করে করে আপনার যেই রাউটারের যেই সেটিংটা এটা রিসেট হয়ে যাবে অটোমেটিক। আর একটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা দীর্ঘদিন রাউটারের সেটিং রিসেট মারেন না রাউটার, তাদের ওয়াইফাই চালাতে খুব সমস্যা হবে, দুর্বল কাজ করবে। তো আপনারা দেখছেন আমার 100% হয়ে গেছে। এখন আমার এই যে যেই মোবাইলে যে ওয়াইফাই চিহ্নটা ছিল এটা কিন্তু চলে গেছে। তো আবার যখন আমি ওয়াইফাইতে এসে চাপ দিয়ে ধরে রাখবো, তারপরে দেখবেন এই যে টেন্ডা যেটা রিসেট করেছি, টেন্ডা 3F 188, এটার মধ্যে টাচ করলে আপনারা অটোমেটিক ওয়াইফাই কানেক্ট হবে। এই যে অটোমেটিক কানেক্ট হওয়ার পরে এই যে অটোমেটিক সাইনিং এসেছে। তো আমরা এই সাইনিংয়ে টাচ করলেও পারি, না করলেও পারি। দেখেন আসার পরে এই যে পি পি তিনটা পি উ ই এটার মধ্যে দিবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ইউজার নেম। তো আপনারা ইউজার নেম আপনাদের যে আইএসপির যে যারা আপনাদেরকে লাইন দিয়ে যায় অবশ্যই তাদের কাছ থেকে আপনারা আপনাদের যে ইউজার নেম এই নামটি এবং পাসওয়ার্ডটি আপনারা কালেক্ট করে একটি খাতার মাঝে লিখে রাখবেন। তো আমি আমার ইউজার নেমটি দিচ্ছি। ইউজার নেমটি দিচ্ছি। এই যে এইভাবেই আপনারা জিনিসগুলি দেখে রাখবেন। ইউজার নেম পরে দিবেন, এই যে ওয়াইফাই নেম, ওয়াইফাই নেম দিবেন আপনারা যেরকম দেন। আমি একটা স্যাম্পলে দিয়ে দেখাচ্ছি, কভারি। তারপরে পাসওয়ার্ড যেরকম দিলাম আপনার, যেমন 1 2 3 4 5 6 7 8। দেখেন আমি একের থেকে 8 সংখ্যা দিয়েছি। দেওয়ার পরে লাস্টে যে ওকে ওকে বাটনে টিপ দেওয়ার পরে অটোমেটিকলি এটা সেটিং হয়ে গেছে। এখন আপনার যে ওয়াইফাই নামটা এখানে লিখেছেন ওই নামটা চলে আসবে। তো একটু অপেক্ষা করেন, আমার আগে আরেকটি ডিভাইস রাউটার কানেক্ট ছিল, তো ওই নামটি চলে এসেছে। তো আপনি একটু অপেক্ষা করলে এই যে আমি যে নামটা সেটিং করেছিলাম, এই যে ডিসকভারি, এটা আমি টাচ করার পরে আপনার পাসওয়ার্ডটা দিবেন 1 2 3 4 5 6 7 8, 8 দিয়ে কানেক্ট দিয়ে দিবেন। অটোমেটিক আপনার রাউটারটি সেটিং হয়ে গেছে। তো রাউটারের যে সেটিংয়ের বিষয়টা আপনারা অবশ্যই দেখেছেন কিভাবে সেটিং করতে হয়। তো পরবর্তী ভিডিওতে আপনারা আরও অনেক কিছু শিখাবো, টিপি-লিংকের সেটিং শিখাবো, সব ধরনের সেটিং শিখাবো। তো আপনারা আমাদের এই আমার এই ফেসবুক পেজে আপনারা সবাই ফলো দিবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, যাতে আমার চ্যানেলটি সামনে এগিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।